RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সুভা গল্পটির অনুশীলনীর প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। এ প্রসঙ্গে বলে রাখি, সুভা গল্পের অনুশীলনীর প্রশ্নের উত্তরের এটা পার্ট 2 এর ভিডিও। এর আগের পার্টের ভিডিওটি যারা এখনও পর্যন্ত দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি এই ভিডিওটির ডেসক্রিপশনে আগের পার্টের ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ভিডিওটি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। চার দাগে বলা হচ্ছে, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। চারের এক দাগের প্রশ্ন, প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়া দেয়। মানুষের ভাষার অভাব কিভাবে প্রকৃতি পূরণ করতে পারে তা আলোচনা করো। উত্তর লিখবে, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সুভা গল্পের প্রধান চরিত্র সুভা কথা বলতে পারে না, কিন্তু লেখকের মতে প্রকৃতি যেন সুভার এই ভাষার অভাব পূরণ করে দেয়। সুভার হয়ে কথা বলে নদীর কলধ্বনি, পাখির ডাক, তরুর মর্মর, বড় বড় চক্ষু পল্লব বিশিষ্ট সুভার যে নীরব ভাষা, তারই একটা বিশ্বব্যাপী বিস্তার হলো প্রকৃতির এই বিবিধ শব্দ এবং বিচিত্র গতি। প্রকৃতি যেন ঝিল্লি রবপূর্ণ তৃণভূমি থেকে শতাব্দী অতীত নক্ষত্রলোক পর্যন্ত কেবল ইঙ্গিত, ভঙ্গি, সঙ্গীত, ক্রন্দন, এমনকি দীর্ঘ নিঃশ্বাসেও মানুষের ভাষার অভাব পূরণ করে দেয়। চারের দুই দাগের প্রশ্ন, সুভার সঙ্গে মনুষ্যেতর প্রাণীর বন্ধুত্ব কেমন ছিল তা লেখো। উত্তর লিখবে, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সুভা গল্পে সুভা যেহেতু কথা বলতে পারত না, তাই সাধারণ বালক বালিকারা তাকে এক প্রকার ভয় করত। সুভা ছিল নির্জন দ্বীপ্রহরের মতো শব্দহীন এবং সঙ্গীহীন। তবে সুভার গুটিকতক অন্তরঙ্গ বন্ধুর দল ছিল। তারা হলো সর্বশী ও পাঙ্গুলি নামের দুটি গাভী, একটি ছাগল ও একটি বিড়াল ছানা। প্যারা চেঞ্জ করে একসাথেই লিখবে, গাভী দুটি তাদের নাম সুভার মুখে কখনো শোনেনি, কিন্তু তারা সুভার পায়ের শব্দ চিনত। সুভা কখন তাদের আদর করছে, কখন ভর্ৎসনা করছে, কখন মিনতি করছে, তা তারা মানুষের থেকে ভালো বুঝতে পারত। সুভা গোয়ালে ঢুকে সর্বশীর গ্রীবা বেষ্টন করে তার কানের কাছে নিজের গণ্ডদেশ ঘর্ষণ করত এবং পাঙ্গুলি স্নিগ্ধ দৃষ্টিতে তার প্রতি নিরীক্ষণ করে তার গা চাটত।
গৃহে কোনো কঠিন কথা শুনলে সুভা অসময়ে এই মূক বন্ধু দুটির কাছে আসত। বিড়াল ছানাটি দিনে এবং রাতে সুভার গরম কোল অধিকার করে সুখ নিদ্রার আয়োজন করত। 4-এর 3 দাগের প্রশ্ন, শুক্লা দ্বাদশীর রাত্রিতে সুভার মনের অবস্থা কেমন ছিল? তার মনের অবস্থা এরকম হওয়ার কারণ কি? উত্তরে লিখবে, প্রথমে বক্স করে পয়েন্ট করবে শুক্লা দ্বাদশীর রাতে মনের অবস্থা, এই পয়েন্টের আন্ডারে লিখবে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সুভা গল্পে শুক্লা দ্বাদশীর রাতে সুভা নিজের শয়নগৃহ থেকে বেরিয়ে চিরপরিচিত নদী তটে কচি ঘাসের বিছানায় লুটিয়ে পড়ে সে যেন ধরণীকে, এই প্রকাণ্ড মুখ মানবতাকে বলতে চায়, তুমি আমাকে যাইতে দিও না মা, আমার মতো দুটি বাহু বাড়াইয়া তুমিও আমাকে ধরিয়া রাখো। এটা ইনভার্টেড কমার ভিতর রাখবে, তারপর প্যারা চেঞ্জ করে একসাথেই লিখবে, অর্থাৎ ধরিত্রী মায়ের কাছে সুভা অনুরোধ করে তিনি যেন সুভাকে যেতে না দেন, দুহাত বাড়িয়ে ধরে রাখেন। এরপর বক্স করে পয়েন্ট করবে মনের এমন অবস্থার কারণ, এই পয়েন্টের আন্ডারে লিখবে সুভার বাবা মা তাকে কলকাতায় নিয়ে বিয়ে দিতে চাইছিল, এটা সুভা বুঝতে পেরেছিল, কিন্তু সুভা তার এই গ্রাম, প্রকৃতি, বাল্য সঙ্গীদের প্রতি ভালোবাসার নিবিড় বন্ধনে আবদ্ধ হয়ে পড়েছিল। সুভা তার গ্রাম তথা বাল্য সঙ্গীদের ছেড়ে যেতে চায়নি। নিজের সাদামাটা সহজ সরল জীবন ছেড়ে অদৃশ্য ভবিষ্যতে পা বাড়াতে তার যেন ভয় হচ্ছিল, এই কারণে সে কষ্ট পাচ্ছিল। 4-এর 4 দাগের প্রশ্ন, গল্পের একেবারে শেষ বাক্যটি গল্পের ক্ষেত্রে কতখানি প্রয়োজন আলোচনা করো। উত্তর লিখবে, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সুভা গল্পের শেষ বাক্যটি হল, এবার তাহার স্বামী চক্ষু এবং কর্ণেন্দ্রিয়ের দ্বারা পরীক্ষা করিয়া এক ভাষা বিশিষ্ট কন্যা বিবাহ করিয়া আনিল। তো এটাকে ইনভার্টেড কমার মধ্যেই রাখবে, তারপর প্যারা চেঞ্জ করে একসাথে লিখবে, আলোচ্য ছোট গল্পটিতে দেখা যায় সুভা নামক একটি বোবা মেয়ে সমাজের কাছে এক প্রকার অবহেলিত হয়ে প্রকৃতির সান্নিধ্যে প্রকৃতিকে ভালোবেসে বড় হয়েছে, যাকে তার বাবা মা কর্তৃক ছলনার মাধ্যমে কলকাতায় বিয়ে দেওয়া হয়। বিয়ের সপ্তাহখানেকের মধ্যে যখন পাত্রপক্ষ বুঝতে পারে যে নববধূ বোবা, তখন চোখ ও কানের দ্বারা পরীক্ষা করে এক ভাষা বিশিষ্ট কন্যা বিবাহ করে আনে সুভার স্বামী। এক্ষেত্রে ক, সুভার মানবিক অনুভূতি, প্রাণের আর্তির কোনো মর্যাদা দেওয়া হয় না। খ, পুরুষতান্ত্রিক সমাজের কঠোরতা পরিলক্ষিত হয়, যেখানে নারীর জীবনটা অনেকটা যন্ত্রের মতো। গ, বোবা হয়ে আজীবন মায়ের কাছে গঞ্জনা শুনে বড় হয়েছে সুভা। গল্পের শেষে এসেও আলোচ্য উক্তির মাধ্যমে সতীনের সাথে ঘর করার একটা ইঙ্গিত পাওয়া যায়, যা মোটেই সুখের নয়। ঘ, সর্বোপরি ছোট গল্পের বৈশিষ্ট্য অনুযায়ী গল্পের শেষে আলোচ্য বাক্যটির মাধ্যমে পাঠকের মনে কাহিনীর একটা রেশ থেকে যায়, এর পরে কি হয়েছে সেটা জানার আগ্রহ তৈরি হয়। রবীন্দ্রনাথের ভাষায় হইয়াও হইল না শেষ। 4-এর 5 দাগের প্রশ্ন, মানুষ ও মনুষ্যেতর প্রাণীর বন্ধুত্ব নিয়ে আরও দু একটি গল্পের নাম লেখো এবং সুভা গল্পটির সাথে তুলনা করো। উত্তর লিখবে, মানুষ ও মনুষ্যেতর প্রাণীর বন্ধুত্ব নিয়ে লেখা আরও কয়েকটি গল্প হল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের আদরিণী, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কালাপাহাড়। প্যারা চেঞ্জ করে একসাথেই লিখবে, সুভা গল্পে ও মানুষ ও মনুষ্যেতর প্রাণীর বন্ধুত্ব নিয়ে আলোচনা রয়েছে, তবে সুভা গল্পের প্রধান চরিত্র সুভা, তাকে নিয়েই গল্পের কাহিনী আবর্তিত হয়েছে। উপরোক্ত গল্পগুলির মতো মনুষ্যেতর চরিত্রই বেশি প্রাধান্য পায়নি। এবারে চলে আসছি 5 দাগে। এখানে বলা হচ্ছে নিচের বাক্যগুলিকে কর্তাখণ্ড ও ক্রিয়াখণ্ডে ভাগ করে দেখাও। 5-এর 1 দাগের বাক্য, সে নির্জন দ্বীপ্রহরের মতো শব্দহীন এবং সঙ্গীহীন। কর্তাখণ্ড সে, ক্রিয়াখণ্ড নির্জন দ্বীপ্রহরের মতো শব্দহীন এবং সঙ্গীহীন। 5-এর 2 দাগের বাক্য, সে যে কাজকর্ম করিয়া সংসারে উন্নতি করিতে যত্ন করিবে, বহু চেষ্টার পর বাপ মা সে আশা ত্যাগ করিয়াছেন। কর্তাখণ্ড সে, ক্রিয়াখণ্ড যে কাজকর্ম করিয়া সংসারে উন্নতি করিতে যত্ন করিবে, বহু চেষ্টার পর বাপ মা সে আশা ত্যাগ করিয়াছেন। 5-এর 3 দাগের বাক্য, এই বাক্যহীন মনুষ্যের মধ্যে বৃহৎ প্রকৃতির মতো একটা বিজন মহত্ব আছে। কর্তাখণ্ড এই বাক্যহীন মনুষ্যের মধ্যে, ক্রিয়াখণ্ড বৃহৎ প্রকৃতির মতো একটা বিজন মহত্ব আছে। এবারে চলে আসছি 6 দাগে। এখানে বলা হচ্ছে নির্দেশ অনুযায়ী বাক্য পরিবর্তন করো। 6-এর 1 দাগের বাক্য, সুভা তেঁতুল তলায় বসিয়া থাকিত এবং প্রতাপ অনতি দূরে মাটিতে ছিপ ফেলিয়া জলের দিকে চাহিয়া থাকিত। এটাকে জটিল বাক্যে পরিণত করতে হবে। উত্তরে লেখো, সুভা যখন তেঁতুল তলায় বসিয়া থাকিত তখন প্রতাপ অনতি দূরে মাটিতে ছিপ ফেলিয়া জলের দিকে চাহিয়া থাকিত। 6-এর 2 দাগের বাক্য, বাণীকণ্ঠ নিদ্রা হইতে উঠিয়া শয়নগৃহে তামাক খাইতেছিল। এটাকেও জটিল বাক্যে পরিণত করতে হবে। উত্তর লিখবে, বাণীকণ্ঠ যখন নিদ্রা হইতে উঠিয়াছিল তখন শয়নগৃহে তামাক খাইতেছিল।
6-এর 3 দাগের বাক্য, বাণীকণ্ঠের ঘর একেবারে নদীর উপরেই, তাহার বাখারির বেড়া, আটচালা, গোয়ালঘর, ঢেঁকিশালা, খড়ের স্তূপ, তেঁতুলতলা, আম, কাঁঠাল এবং কলার বাগান নৌকোবাহী মাত্রেরই দৃষ্টি আকর্ষণ করে। তো এটাকে কিসে পরিণত করতে হবে? এটাকে জটিল বাক্যে পরিণত করতে হবে এই 6-এর 3 দাগের বাক্যটিকে। উত্তর হবে, বাণীকণ্ঠের ঘর যেহেতু একেবারে নদীর উপরেই, তাই তাহার বাখারির বেড়া, আটচালা, গোয়ালঘর, ঢেঁকিশালা, খড়ের স্তূপ, তেঁতুলতলা, আম, কাঁঠাল এবং কলার বাগান নৌকোবাহী মাত্রেরই দৃষ্টি আকর্ষণ করে। 6-এর 4 দাগের বাক্য, এখানে বলা হচ্ছে প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়া দেয়, যেন তাহার হইয়া কথা কয়। এটাকে সরল বাক্যে পরিণত করতে হবে। উত্তরে লেখো, প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়া দিয়া তাহার হইয়া কথা কয়। এবারে চলে আসছি 7 দাগে। এখানে বলা হচ্ছে শূন্যস্থান পূরণ করো। অনু দিয়ে কি কি করবে? দেখো অনুভব, অনুমান করা হয়েছে, তো তোমরা করতে পারো অনুদান, অনুসরণ। তারপর প্র দিয়ে করতে পারো প্রবাদ, প্রকার, প্রজাতি। দেখো দিক বিদিক, এটাকে ভাঙলে পাবো দিক যুক্ত বিদিক। দেখো গেরস্থ রয়েছে, এটার আগে কি হবে? গৃহস্থ। তারপর পঞ্জিকা রয়েছে, এরপরে কি হবে? পাঁজি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।